সিলেটের ওসমানীনগর উপজেলার উসমানপুর ইউনিয়নে সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর পক্ষ থেকে 100 বন্যার্ত পরিবারের মধ্যে ত্রাণ সহায়তা প্রদান করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন উসমানপুর ইউনিয়নের চেয়ারম্যান অলিউল্লাহ বদরুল, সিলেট জেলা ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ নাজমুল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। পর্যায়ক্রমে মেয়র আনোয়ারুজ্জামানের পক্ষ থেকে ওসমানীনগর উপজেলায় 1000 পরিবারকে ত্রাণ সহায়তা প্রদান করা হবে।
পরিস্থিতি কিন্তু দিন দিন অবনতি হচ্ছে। বিশেষ করে ওসমানীনগর উপজেলা অতি বৃষ্টি না হলে বন্যায় আক্রান্ত হয় না। সেই হিসাবে আমাদের এলাকায় যখন বন্যা পরিস্থিতি দেখা দেয়, তখন আমাদের এলাকার মানুষের কিন্তু দুর্ভোগ বেশি থাকে। আর যে অঞ্চলগুলোতে নৌকা আছে, সেই অঞ্চলের মানুষ কিন্তু স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে এই বন্যার সময়। কিন্তু উসমানপুর ইউনিয়ন সহ ওসমানীনগর উপজেলার বিভিন্ন ইউনিয়ন যেগুলো রয়েছে, সেগুলাই এই বন্যা আক্রান্ত হওয়ার কারণে মানুষের দুর্ভোগ দেখে আমাদেরই ওসমানীনগরের সন্তান, সিলেট সিটি কর্পোরেশনের মেয়র, যিনি কিন্তু সিলেট মহানগরের দায়িত্ব পালন করছেন এবং সেখানে কিন্তু উনি ব্যাপক হারে ত্রাণ কার্যক্রম পরিচালনা করছেন। এর পাশাপাশি যখন আমরা ওনাকে ওসমানীনগর উপজেলার বিভিন্ন ইউনিয়নের মানুষের দুর্গতির কথা তুলে ধরেছি, আমাদের ইউনিয়নের চেয়ারম্যান জনাব ওয়ালিউল্লাহ বদরুল, উনি যখন মেয়র সাহেবের সাথে কথা বলেছেন যে উসমানপুর ইউনিয়নের বন্যা আক্রান্ত অসংখ্য অগণিত মানুষ পানিবন্দী রয়েছে এবং তাদের কষ্ট হচ্ছে, উনি গতকাল সেটি শোনার সাথে সাথেই কিন্তু প্রায় 100 বস্তা চাল, প্রায় 5 টন চাল এই শুধুমাত্র উসমানপুর ইউনিয়নের মানুষের জন্য দিয়েছেন এবং 1 ঘন্টার ভিতরে তিনি আমাদের বাসায় সেটি পাঠিয়ে দিয়েছেন। আমরা রাতে সেগুলো প্যাকেটিং করে আজকে এখানে আমরা প্রায় 150 বা 100 পরিবারের মধ্যে এটি বিতরণ করেছি। সমগ্র উসমানপুর ইউনিয়নের প্রায় 1000 পরিবারের মধ্যে আমরা মাননীয় মেয়র মহোদয়ের পক্ষ থেকে এই ত্রাণ কার্যক্রম যেটি রয়েছে সেটি পরিচালনা করব। এর পাশাপাশি বাংলাদেশ ছাত্রলীগ সিলেট জেলা শাখার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা আমাদেরকে এই ত্রাণ কার্যক্রম পরিচালনার কাজে সহায়তা করছেন। উসমানপুর ইউনিয়নের পরিষদের পক্ষ থেকে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব ওয়ালিউল্লাহ বদরুল, ওনার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, যিনি গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু হিসাবে তার আজীবনের রাজনীতি, বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি হচ্ছে গণমানুষের কল্যাণে। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, আপনারা জানেন, ত্রাণমন্ত্রীকে সিলেটে পাঠিয়েছেন। গতকাল পানি সম্পদ প্রতিমন্ত্রী এই সিলেটে এসেছেন এবং ওনারা এসে বিশেষ তহবিল গঠনের মাধ্যমে শুধু ওসমানীনগর বা সিলেট শহর নয়, সমগ্র সিলেট জেলার ভিতরে যেখানেই বন্যা আক্রান্ত মানুষ রয়েছে সেখানে ত্রাণ কার্যক্রম পরিচালনা করছে।
আজকে যে ত্রাণ কার্যক্রম করলাম সেটি হচ্ছে মাননীয় মেয়র মহোদয়, সিলেট সিটি কর্পোরেশন, এই ওসমানীনগরের কৃতি সন্তান জনাব আনোয়ারুজ্জামানের পক্ষ থেকে। আনোয়ারুজ্জামানের পক্ষ থেকে আমরা 5 টন চাল বরাদ্দ পেয়েছি, যেটা জেলা ছাত্রলীগের সভাপতি নাজমুল ইসলাম বলেছেন ইতিমধ্যেই। আর আমার ইউনিয়ন পরিষদ এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে এই পর্যন্ত প্রায় 5 শতাধিক পরিবারকে মানে চাল, খাদ্য সহায়তা দিয়েছি এবং শুকনো খাবার যেটা আমাদের উপজেলা ইউএনও মহোদয় যেটা সরকারি বরাদ্দ আসে সেটা দিয়েছি।
তার পাশাপাশি আমরা শুকনো খাবার চিড়া এবং চিনি, সেটারও ব্যবস্থা নাজমুল তো সেটা উল্লেখ করে নাই। আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে আমরা সেটাও কিনে রেখেছি, ইতিমধ্যে আমরা প্যাকেট করব এবং এই শুকনো খাবার বিতরণ করব। আমি শুধু এটুকুই বলতে চাই যে দুর্দিন দুঃসময়ে আমরা সবসময় মানুষের পাশে আছি এবং আমার পরিবারটা বিশেষ করে বলবো যে আমরা পারিবারিকভাবে আমরা সকলেই রাজনৈতিক মানে সদস্য, রাজনৈতিক কর্মী এবং সামাজিকভাবে আমরা প্রতিনিয়তই মানুষের যে কোনো সমস্যায় আমরা সংশ্লিষ্ট রয়েছি, সকলের পাশে চেষ্টা করি সাধ্য অনুযায়ী দাঁড়ানোর। এর ধারাবাহিকতায় এটি মানে নিয়মমাফিক আমরা আমাদের ইউনিয়ন সহ উপজেলার বিভিন্ন আরও ইউনিয়ন, কামরুল জেলা ছাত্রলীগের অর্থ সম্পাদক এবং নাজমুল জেলা ছাত্রলীগের সভাপতি, ওনাদের তত্ত্বাবধানে দয়ামির ইউনিয়ন, তারপরে তাজপুর ইউনিয়ন, এইগুলাতেও ওনারা ত্রাণ কার্যক্রম পরিচালনা করবেন। সেটা আমরা ইতিমধ্যেই তালিকা করে এসেছি বাসায় বসে। আমার ইউনিয়নে আমি শুধু এটুকু বলতে চাই, আমরা অনেক রাজনৈতিক কর্মী আছি, অনেক নেতা নেতৃবৃন্দ রয়েছেন এই ইউনিয়নে। তারা শুধুমাত্র রাজনীতি যদি হয় জনগণের জন্য, তাহলে আমি তাদের প্রতি অনুরোধ করব যে আপনারা আসেন, কিছু দিতে পারেন আর না পারেন, একজন মানুষের পাশে যদি দাঁড়ান, তো এই মানুষটা অনেক সাহসী হয়, অনেক সাহস পায়। এই যে আপনারা আজকে নৌকায় গিয়ে দেখলেন, এক একজন মানুষ কিন্তু খুব দুর্বিষহ অবস্থায় আছে, না বের হয়ে আসতে পারতেছে, না বাড়িতে থাকতে পারতেছে। আপনি যদি লতিফপুর বাসিয়া এলাকাতে যান, দেখবেন মাচাং বেঁধে গরু উপরে রেখেছে, মানুষ নিচে ঘুমাচ্ছে, কিন্তু তারা আশ্রয় কেন্দ্রে আসতে পারতেছে না, এখন আর গরু নিয়ে বের হয়ে আসতে পারতেছে না, ছাগল নিয়ে বের হয়ে আসতে পারতেছে না। তাদের যে পশু পাখির প্রতি তারা যে মায়া মমতা, সে কারণে তারাও থেকে যাচ্ছে এখানে। আমি জোর করে বলে এসেছি যে না, আসতে হবে আশ্রয় কেন্দ্রে। এই পর্যন্ত প্রায় 250 মানুষ কিন্তু আশ্রয় কেন্দ্র আছে। আমাদের এখানে ধরে যে মুমিনপুর প্রাইমারি স্কুল রয়েছে, এটা অলরেডি পানি স্কুলে উঠে গেছে। তাই আশ্রয়কেন্দ্রগুলো আমাদের বিভিন্ন প্রবাসীদের বাড়িতে আছে, এই বাড়িগুলোতে আমরা এখন আশ্রয়কেন্দ্র হিসাবে ঘোষণা দিয়েছি এবং ওইখানে গিয়ে মানুষজনকে রাখতেছি। তা আমার অনুরোধ থাকবে মাননীয় এই অঞ্চলের যে এমপি মহোদয় রয়েছেন, মাননীয় প্রতিমন্ত্রী, উনি যদি নিজে আসেন, এসে এলাকার পরিস্থিতির খোঁজখবর নেন এবং উদ্যোগী হন যে এদেরকে সহায়তা, শুধু এখন যে খাদ্য সহায়তা এটা নয়, সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে মানুষকে এই বন্যার পরে তাদেরকে ঘরে ফিরিয়ে নিয়ে যাওয়া।